গুরুত্বপূর্ণ history gk প্রশ্নোত্তর। নাম্বার 1, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? অ্যান্সার 1526 সালে। নাম্বার 2, খানুয়ার যুদ্ধ কত সালে হয়? অ্যান্সার 1527 সালে। নাম্বার 3, কোন যুদ্ধের ফলে ভারতে সমসাময়িকভাবে মোগল শাসনের ছেদ পড়ে? অ্যান্সার বিল্লগ্রামের যুদ্ধের ফলে। নাম্বার 4, কে সড়কি আজম নির্মাণ করেন? অ্যান্সার শেরশাহ। নাম্বার 5, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? অ্যান্সার 1556 সালে। নাম্বার 6, হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? অ্যান্সার 1576 সালে। নাম্বার 7, ভূমি রাজস্ব ব্যবস্থা বিষয়ে শেরশাহ প্রবর্তিত দলিল দুটির নাম কি ছিল? অ্যান্সার পাট্টা ও কবুলিয়ত। নাম্বার 8, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? অ্যান্সার আকবর। নাম্বার 9, মনসবদারি প্রথা কর কে প্রবর্তন করেন? অ্যান্সার আকবর। নাম্বার 10, সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড নেন? অ্যান্সার গুরু অর্জুন সিংহ। নাম্বার 11, মুসলমানরা কাকে জিন্দাপীর বলতো? অ্যান্সার ঔরঙ্গজেবকে। নাম্বার 12, ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেন? অ্যান্সার শিবাজিকে। নাম্বার 13, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? অ্যান্সার জয়নাল আবেদিনকে। নাম্বার 14, মোগল যুগে তাম্রমুদ্রার নাম কি ছিল? অ্যান্সার দাম। নাম্বার 15, কে কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন? Answer Job Charnock. Number 16, কে ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেন? অ্যান্সার বাদাউনি। নাম্বার 17, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? অ্যান্সার মুর্শিদ কুলি খাঁ। নাম্বার 18, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরটি কে তৈরি করেন? অ্যান্সার গুরু রামদাস। নাম্বার 19, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? Answer Lala Hardayal. Number 20, Simon commission কত সালে ভারতে আসে? অ্যান্সার 1928 সালে। নাম্বার 21, গান্ধীবুড়ি কাকে বলা হয়? অ্যান্সার মাতঙ্গিনী হাজরা। নাম্বার 22, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কে করেন? অ্যান্সার গান্ধীজি। নাম্বার 23, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Answer Lord Canning. Number 24, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Answer Mountbatten. Number 25, নৌবিদ্রোহ হয় কত সালে? অ্যান্সার 1946 সালে। নাম্বার 26, কুনিক উপাধি কে গ্রহণ করে? অ্যান্সার অজাতশত্রু। নাম্বার 27, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? Answer Bimbisara. Number 28, forward bloc কে গঠন করেন? Answer Subhash Chandra Basu. Number 29, Gandhi Irwin চুক্তি কত সালে হয়? অ্যান্সার 1931 সালে। নাম্বার 30, বিক্রমশীল উপাধি কে গ্রহণ করেন? অ্যান্সার ধর্মপাল। নাম্বার 31, প্রিয়দর্শিকা কে লেখেন? অ্যান্সার হর্ষবর্ধন। নাম্বার 32, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? অ্যান্সার হর্ষবর্ধন। নাম্বার 33, কালিদাস কার সভাকবি ছিলেন? অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্তের। নাম্বার 34, মেঘদূতের রচয়িতাকে? অ্যান্সার কালিদাস। নাম্বার 35, পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অ্যান্সার প্রথম নরসিংহ বর্মন।
নাম্বার 36, গুপ্তাব্দের প্রচলন কবে হয়? অ্যান্সার 320 সালে। নাম্বার 37, কনিষ্কের সভাকবি কে ছিলেন? অ্যান্সার অশ্বঘোষ। নাম্বার 38, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? অ্যান্সার সিমুক। নাম্বার 39, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নাম্বার 40, শকাব্দ কে প্রচলন করেন? অ্যান্সার কনিষ্ক। নাম্বার 41, গান্ধার শিল্প কোন যুগের? অ্যান্সার কুষাণ যুগের। নাম্বার 42, পুনা চুক্তি কত সালে হয়? অ্যান্সার 1932 সালে। নাম্বার 43, মাস্টারদা নামে কে পরিচিত? অ্যান্সার সূর্য সেন। নাম্বার 44, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন অনশন করেছিলেন কে? Answer Jatin Das. Number 45, Gandhi Irwin চুক্তির অপর নাম কি? অ্যান্সার দিল্লি চুক্তি। নাম্বার 46, কাকোরি ষড়যন্ত্র মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? Answer Ramprasad Bismil. Number 47, Writers Building অভিযান কত সালে হয়? অ্যান্সার 1930 সালে। নাম্বার 48, রাশিয়ায় বলশেভিক আন্দোলন হয় কত সালে? অ্যান্সার 1917 সালে। নাম্বার 49, রাওলাট আইন পাশ হয় কত সালে? অ্যান্সার 1919 সালে। নাম্বার 50, খোদা সত্যাগ্রহ হয় কত সালে? অ্যান্সার 1918 সালে। নাম্বার 51, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেন? অ্যান্সার দক্ষিণ আফ্রিকার নাটালে। নাম্বার 52, ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেন? অ্যান্সার চম্পারণে। নাম্বার 53, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হরিশচন্দ্র মুখোপাধ্যায়। নাম্বার 54, দক্ষিণ ভারতের কৃষক আন্দোলন কত সালে হয়? অ্যান্সার 1875 সালে। নাম্বার 55, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে ফরমান দেন? অ্যান্সার ফারুক শিয়ার। নাম্বার 56, পাটলিপুত্র কোথায় অবস্থিত? অ্যান্সার গণ্ডক, গঙ্গা ও সোন নদীর সঙ্গমে। নাম্বার 57, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে হয়? অ্যান্সার 1784 সালে। নাম্বার 58, বৃহৎকথা কে লেখেন? অ্যান্সার গুণাঢ্য। নাম্বার 59, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Answer William Jones. Number 60, Sugauli সন্ধি হয় কত সালে? অ্যান্সার 1816 সালে। নাম্বার 61, কল্পনা দত্ত কিসের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে। নাম্বার 62, বন্দিজীবন কে লেখেন? Answer Sachin Sanyal. Number 63, Hindu মেলা স্থাপিত হয় কত সালে? অ্যান্সার 1867 সালে। নাম্বার 64, ভারতের সশস্ত্র বিপ্লবের জনককে? অ্যান্সার ফাড়কে। নাম্বার 65, বন্দে মাতরম কি একটা ইংরেজি দৈনিক পত্রিকা। নাম্বার 66, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদককে? Answer Sachindra Kumar Basu. Number 67, Ilbert Bill আন্দোলন কত সালে হয়? অ্যান্সার 1883 সালে। নাম্বার 68, ইস্ট ইন্ডিয়া সোসাইটি তৈরি হয় কত সালে? অ্যান্সার 1866 সালে। নাম্বার 69, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার শিশির কুমার ঘোষ। নাম্বার 70, পরিব্রাজক কে রচনা করেন? Answer Swami Vivekananda. Number 71, কোল বিদ্রোহ হয় কত সালে? অ্যান্সার 1831 সালে। নাম্বার 72, খিলাফত আন্দোলন কত সালে? অ্যান্সার 1920। নাম্বার 73, দুদু মিয়া কে ছিলেন? অ্যান্সার ফরাজি আন্দোলনের নেতা। নাম্বার 74, বিজ্ঞান পরিষদ তৈরি হয় কত সালে? অ্যান্সার 1864 সালে। নাম্বার 75, শুদ্ধি আন্দোলনের নেতা কে ছিলেন? অ্যান্সার স্বামী দয়ানন্দ সরস্বতী। নাম্বার 76, ব্রহ্মানন্দ উপাধি কে পান? Answer Keshabchandra. Number 77, Victoria institution কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার কেশবচন্দ্র। নাম্বার 78, বিশ্বম্ভর কার নাম ছিল? অ্যান্সার নাম নিমাইয়ের। নাম্বার 79, শ্রী চৈতন্য প্রবর্তিত ধর্মের নাম কি? অ্যান্সার বৈষ্ণব। নাম্বার 80, চতুরাশ্রমের প্রথম আশ্রমের নাম কি? অ্যান্সার ব্রহ্মচর্য। 81, অন্ধ কবিতার পিতামহ কাকে বলা হয়? অ্যান্সার পোদ্দানকে। 82, নিকোলো কন্টি কার আমলে ভারতে আসে? অ্যান্সার প্রথম দেবরায়ের আমলে। 83, বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিল? Answer Firoz Shah. Number 84, Fort William college স্থাপিত হয় 1800 সালে। 85, কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় কত সালে? অ্যান্সার 1835 সালে। 86, উডের ডেসপ্যাচ ঘোষিত হয় কত সালে? 1854 সালে। 87, কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় কার আমলে? অ্যান্সার বেন্টিংয়ের আমলে। 88, কলকাতা মাদ্রাসা স্থাপিত হয় কত সালে? অ্যান্সার 1781 সালে। 89, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Answer Warren Hastings. 90, পুলিশি ব্যবস্থা সংস্কার কে করেন? Answer Lord Cornwallis. 91, Versailles সন্ধি হয় কত সালে? অ্যান্সার 1783 সালে। 92, ভার্সাই সন্ধি কাদের মধ্যে হয়? অ্যান্সার ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। নাম্বার 93, ম্যাঙ্গালোর সন্ধি কাদের মধ্যে হয়? অ্যান্সার ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে। 94, তৃতীয় মহীশূরের যুদ্ধ হয় কাদের মধ্যে? অ্যান্সার টিপু ও কর্নওয়ালিসের মধ্যে। 95, চিরস্থায়ী বন্দোবস্ত হয় কত সালে? অ্যান্সার 1793 সালে। 96, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ হয় কার আমলে? অ্যান্সার লর্ড হেস্টিংসের আমলে। নাম্বার 97, পুরন্দর চুক্তি হয় কত সালে? অ্যান্সার 1776 সালে। 98, পুরন্দর চুক্তি হয় কাদের মধ্যে? অ্যান্সার ইংরেজ ও মারাঠাদের মধ্যে। 99, 76 মন্বন্তর হয় কত সালে? অ্যান্সার 1770 সালে। 100, অ্যাবাকাস যন্ত্রটি আবিষ্কার করেন কে? Answer Charles Babbage.